শুধু মৃত্যুর যন্ত্রণা, খোদার কসম কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, বান্দা, নাফরমান পাপী বান্দা মনে রেখো, শুধু মরণের জান কবজের যন্ত্রণাটাই সহ্য করতে পারতাম। এইখানে আছে এই কথাটা, এই যে আয়াতগুলো আমি পড়ছি, ছোট্ট ছোট্ট আয়াত, আল্লাহ তাআলা বলেন, নাফরমান বান্দা, পাপী বান্দা, বেঈমান বান্দা, মৃত্যুর সময় যখন আসে তখন মালাকুল মউত আজরাইল আইসা, হাদিসে আছে, মালাকুল মউত আজরাইল আইসা ওই নাফরমানের কাছে এসে ডাক দেয়, হে অপবিত্র আত্মা বের হ, উখরুজি ইলা সাখাতিল্লাহ, তোর আল্লাহর অসন্তুষ্টির দিকে বাইর হ, উখরুজ, এদিকে এখানে আছে নাফরমান বান্দার রুহুটা বের না হয়ে শরীরের মধ্যে দৌড়াইতে থাকে ভিতরে, আর মালাকুল মউত আজরাইল তখন ধইরা কলিজার বাঁধন থেকে এই রুহুটাকে টান দিয়া ছিঁড়ে ফেলে। এক টান দিয়ে ছিঁড়ে ফেললে রুহুটা কণ্ঠনালীর কাছে চলে আসে। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম কাল্লা ইজা বালাগাতিত তারাকি। এই অর্থ হইল নাফরমান পাপীর রুহু কণ্ঠনালীর কাছে চলে আসে, এখান থেকে আর বাইর হইতে চায় না, মুখ মানে রুহুটা বাইর হয় না। আপনাদেরকে এরপরে বলি নবীজির হাদিস কি দিয়ে বুঝাবো, এখানে আছে, একটা জিনিস দেখাই। এই যে দেখেন, আপনারা একটু দেখেন, এই যে এখানে এই যে টিস্যু পেপারটা, এইটা কিন্তু এই প্যাকেটটার ভিতর থেকে বের করাটা খুব সহজ। এই যে টান দিছি, বাইরে হয়ে গেছে আরামসে, ঠিক না? কিন্তু এইখানে একটা পলিথিন আছে, এই যে এই দেখেন, এটা একবারে এটার লগে একদম লাগানো টাইট কইরা। এই যে পলিথিনটা দেখছেন নি, এইটা কোনো আপনি এমনি টান দিলে এই চলে আসবে না, এটা কাপড়টা না আসে, কিন্তু পলিথিনটা এইটা টান দিলে স্বাভাবিকভাবে কি হবে না। তো এটা কি করতে হবে, এইটারে এরকম টাইনা টাইনা ছিঁড়তে হবে, বুঝছেন নি? এটা বাইর কি করতে হবে, এভাবে ছিঁড়তে হবে। এই আল্লাহ রসুল বলছে, কসম আল্লাহ, আমি নিজে হাদিস পড়ছি, পড়াইছি, নবীজি বলছে নাফরমানের রুহুটা কণ্ঠনালীর থেকে বের হতে চাইবে না, মালাকুল মউত আজরাইল ধইরা এইভাবে সিরা টুকরা টুকরা করে টাইনা হেসরাইয়া বাইর করবে। তোর কলজা ছিঁড়া ফেলবে, তোর রুহু ছিঁড়া ফেলবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা শুধু এই জান কবজের যন্ত্রণাটাই তো সইতে পারবি না বান্দা, এরপরে তো সামনে বাকি কবর, হাসর, মিজান, পুলসিরাত, সেগুলো কোথায়? ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আল্লাহ বলেন, নাফরমান পাপীর রূহ যখন কণ্ঠনালীর কাছে চলে আসে, ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, তোমরা তখন অসহায়ের মতো তাকিয়ে থাকো। প্রিয় স্বজন সন্তানাদি ডানে বামে সব তাকিয়ে থাকে, ওই বান্দা ছটফট করছে। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আমি আল্লাহ কিন্তু ওই সময় আমার বান্দার সামনেই থাকি, কিন্তু তোমরা আমি আল্লাহকে দেখতে পাও না। তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও, অর্থাৎ যদি ভেবেছিলে যে আখিরাত হবে না, মরণ হবে না, কবর হবে না, আল্লাহর কাছে ফিরতে হবে না, যেই রং তামাশার ফুর্তিতে দুনিয়া কাটাইছিলা, তুমি তো এটাই ভেবেছ আখিরাত নাই, পরকাল নাই, কবর নাই, মৃত্যু নাই, তাইলে নাফরমান আজকে তোমরা যারা পাশে আছো, এই নাফরমানের রুহুটা কণ্ঠনালীর থেকে আগের জায়গায় ফেরত নিয়ে আসো। ওই যে কলজার থেকে যে ছিঁড়ছে ওইখানে লাগায় দাও। তারজিউনাহা, তারে ফেরত এনে দাও। পারবেন তো? বড়াই করো কেন বলো ভাইয়া? নামাজ না পড়ে কার সাথে গাদ্দারি করো? যুবক ভাই বলো, গাদ্দারামিটা করতেছো কার লগে? বেয়াদবিটা কার সাথে করো ভাইয়া? ফজরের নামাজ যে কোনোদিনও পড়ো না, এই তেরামিটা কার লগে করতেছো? মেম্বার চেয়ারম্যান মনে করছো না? আল্লাহরে কি ভাবছো? এই সামান্য কিছু, হ্যাঁ, এতবার ডাকলাম, আল্লাহ বলবেন আরে কি রে বেটা, তুই কি পরিমাণ গাদ্দার রে, আমার ফেরেশতা তোরে একটা লাঠি দিলে তো তুই বেটা তিন সাগর পার হইয়া দূরে পড়বি। তুই আমার এত দুর্বল বান্দা, আমার মতো মালিক, গোটা কায়নাতের মালিক আমি, আমি এতবার ডাকলাম তোকে নামাজের জন্য, তুই গাদ্দার একটা বারও পাত্তা দিলি না, তুই কেমন মানুষের বাচ্চা রে? কি ভাবলি তুই আমারে? বলো ছেলেরা। হ্যাঁ, এক এক ছেলের হালাত দেখলে একটা মোবাইল, একটা মোটরসাইকেল, কিছু অসৎ বন্ধুর আড্ডা, বাহ, যেন সে সাত রাজার ধন পাইছে। নষ্ট হইতে হইতে পয়সা গেছে, নামাজ নাই, আল্লাহ নাই, আখেরাত নাই, মা বাবার ইজ্জত সম্মানের কথাও মনে নাই, বংশের সম্মান, বাবার সম্মান, মায়ের সম্মান, ধর্মের সম্মান, কিচ্ছু দরকার নাই। শুধু মোবাইল, ছবি, নারী, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, উলঙ্গ দৃশ্য, আড্ডাবাজি, মাস্তানি, মাতলামি, এরই নাম জিন্দিগি ভাইয়া। এটা জীবন, এটা জিন্দিগি। সবাই মিলে বুঝি দুনিয়াকে এভাবে আঁকড়ায় ধরলাম। এজন্য আবারও বলছি, মুসলমান কেমনে আখেরাত বলে? অন্যরা ভুললে ভুলতে পারে, আমরা ভুলবো কেন? আমরা তো মোমেন, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের কোরআন আছে, আমাদের ইসলাম আছে, আমরা কেন হেরে গেলাম? বলেন, কি জিনিস ছিল না আমাদের? বলেন বাবা, বলেন, বলেন, ইনসাফের সাথে ভাবেন আমার আব্বা, কি ছিল না আমাদের? আমাদের আল্লাহ শ্রেষ্ঠ, আমাদের নবী মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ। আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কে? কথা বলেন না। আমাদের কোরআনের চাইতে শ্রেষ্ঠ কে? আমাদের ইসলামের চাইতে শ্রেষ্ঠ কে? আমাদের আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কে? আল্লাহ, আল্লাহ যার, রসুল যার, কোরআন যার, ইসলাম যার, চারটি নিয়ামত যার কাছে আছে, সে নষ্ট হবে কেন? সে বরবাদ হবে কেন? কিসের অভাবে নষ্ট হইলা? কি ছিল না তোমার? আল্লাহ তোমারে কোনটা দেয় নাই? নবীজি বলতেন, সকাল সন্ধ্যায় নবী সাহাবীরা তিনবার পড়তেন, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ আপনি আমার রব, আমি রাজ খুশি। ইসলাম আমার ধর্ম, আমি খুশি। মুহাম্মদ আমার রাসূল, আমি খুশি। এই তিন জিনিসে যে খুশি, স্বয়ং আল্লাহ তার উপরে খুশি, আল্লাহ তার উপরে খুশি। এজন্য রাত গভীরে আমি মনে করাই দিলাম ছেলেদেরকেও বাবাদেরকেও, আপনারা সবাই মিলে হিসাব মিলান, একজন বাবা মা আর সন্তান সবাই মিলে আসলে আমাদের মূল জিম্মাদারিটা কি? দুনিয়া বাদ দিতে বলি না ভাই, ঘর সংসার দালান বিল্ডিং বাজার সদাই, সন্তান আদির কাপড় চোপড় পোশাক আদি, বা হ্যাঁ, অসুস্থ হইলে চিকিৎসা, এগুলো আল্লাহ তাআলা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিতে বলছে? কথা বলেন না। বাদ ইসলামে বাজার ব্যবসা নিষেধ, আয় উপার্জন নিষেধ, তো তো সমস্যা কোথায়?
আপনারা এগুলো নিষেধ করলো কে? নিষেধ করছে হারামে না, নিষেধ করছে সুদ, নিষেধ করছে কিস্তি। আপনি আল্লাহর উপরে ভরসা করে দেখেন না যে হারাম ছাড়া চলতে পারেন কিনা, আপনি দেখেন, আপনি দেখেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়া উপার্জন করতে নিষেধ করে নাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া, দুনিয়াটাকে কলজাটার ভিতরে ভালোবাসা, শুধুই দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, ঘুমাইতে ঘুমাইতে দুনিয়া, উঠতে উঠতে দুনিয়া। নব্বই বছরের বয়স্ক মানুষ, আমি সবাইরে বলছি না, আমি দেখছি মিয়া আশি নব্বই বছরের বয়স্ক বাবা, আমার আত্মীয়, বিস্তার পড়ে গেছে, একদম সোজা হয়ে গেছে, উঠতে না। এ বর্ডার শেষ শেষ আগ্রহ হইল মরার আগে নাতিগার বউগা যদি ছাইয়া যেতাম, এই তাহলে হেবড়ার আর কোনো দুঃখ ছিল না। একজন নব্বই বছরের বুড়া মুসলমানের ফিকির এটা, কথা বলেন না কেন? এই ছিল কথা। বাড়ির উত্তর দিয়ে এই জমি কান, এই পাঁচ শতক জমি কান যদি লইয়া দিয়া যাইতাম তাহলে ময়ূরও আর আমার কোনো দুঃখ ছিল না। এই জমি আন হেবড়া লইয়া দিতে চাইতেছে, হেবড়া মরে না, নাহলে আরো দুই চার বছর আগে মরে গেল, শুধু এই জমিয়ানের লেগে মরতে আছে। এটা কথা মুমেনের, এই ছিল মুমেনের স্বপ্ন। একটা জিনিস খুব জরুরি মনে রাখবেন সব সময়ের জন্য, যথাযথ মনোযোগ, আন্তরিকতা, আগ্রহ কলিজার মধ্যে না থাকলে আল্লাহর কথা দ্বারা মানুষের পরিবর্তন হয়। পরিবর্তনের জন্য আল্লাহর দিকে ঝুঁকতে হয়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ তাআলা বলেন যে আমার দিকে ঝুঁকে আসে, মানে একটু আগায় আসে, আমি আল্লাহ তাকে তার চাইতে বেশি এগিয়ে হেদায়েত দিয়ে। কিন্তু শর্ত হলো বান্দা আমার দিকে একটু আগাইতে হবে, তার মধ্যে একটু আগ্রহ, উৎসাহ, প্রেরণা, মানসিকতা থাকতে হবে। আমি ডাকলাম এইদিকে, সে ফিরে রয়েছে আরেক দিকে, তাইলে হবে কেন? তাইলে হবে কেন? আল্লাহর কথা শুনবার পরে সেইটাকে কোনো পাত্তাই দিচ্ছে না। সে তার বুট খায়, বাদাম খায়, কথাবার্তা বলে, এদিক সেদিক তাকায়, তাহলে এই বেচারার পরিবর্তন হবে কিভাবে? এই জন্য আপনারা যারা একটু তাকায় দেখেন ডানে বামে যাদের হাতে মোবাইল, আপনারা ওনাদের দিকে একটু তাকায় দেখেন কি করতেছে। তার কলিজার ভিতরে এক বিন্দু আল্লাহর কথা শুনবার কোনো আগ্রহ নেই, শুধু আগ্রহ একটাই, মোবাইলটার ভিতরে উঠানো। এই মানুষগুলো কোনোদিনও ওই ওই ছেলে মাদ্রাসার ছাত্র, একটা গেঞ্জি গায়ে দেওয়া অপদার্থ, তার থেকে একটা বড় মোবাইল নিয়ে আসছে। কত বড় অপদার্থ, যে তার হাতে দিল এই মোবাইল, সে কত বড় জালেম। সে তো নিশ্চয়ই কিনা না তার এটা, তার বাবা ভাই আত্মীয় স্বজন কেউ না কেউ দিছে, ওই জালেম তারে শেষ করে দিল। কথা বুঝেন না? অভিভাবকের কারণে হাজারো সন্তান শেষ, শুধু ওদের খামখেয়াল আহ্লাদ। তুমি এখান থেকে ওঠো, এই ছেলে ওঠো, যাও এখান থেকে, ওঠো বেটা, ও কি আশ্চর্য বেওকুফ, ফুটবল খেলার মাঠে আসছো বেটা ফাজিল, সাহস কত, ফিকির করে দেখেন অধপতন কোথায় নামছে। এতটা বয়স্ক মানুষ, বাবা চাচা ওলামায়ে কেরাম, কোনো পরোয়া নাই, হেতে হেতের কাম করতে আছে বসে। কে শিখাবে জিন্দিগি, কে খবর রাখবে কার? সবাই আলাদা আলাদা, কারো হাতে সময় নাই মানুষ গড়বার। বাপের যাবতীয় ব্যস্ততা, খাট পালং ঘর বাড়ি বাজার সদাই, সন্তান মানুষ হচ্ছে না কি হচ্ছে এত কথা, মায়ের খবর নাই, আপনজনের মানুষের প্রতি নজর কম। আমার ছেলেটা আমি দেখি নামাজ পড়ে না, আমার তো একটা ফিকির করা উচিত, কি করলে আমার ছেলেটা নামাজ পড়বে না, এই নিয়ে কোনো চিন্তা। আমি দেখি আমার ছেলেটা সারাদিন মোবাইল টিপে, আমার তো একটু হলেও ভাবা উচিত ইনসাফের সাথে যে আমার এর সমাধান কি। সমাধান নাই পৃথিবীতে এমন কোনো বিষয় হইতে পারে মিয়া? না। ঘর বানাইতেছে, বিল্ডিং বানাইতেছে, খাট পালং বানাইতেছে, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, স্ত্রী বেপর্দা, মেয়েটা বেপর্দা, ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন টোটো টোটো করে ঘুরে আড্ডা দেয় বন্ধুদের সাথে। ওমা কি আশ্চর্য, এটা বুঝি কথা হইল বাপ? আমরা মুসলিম পরিবার, মুসলমান মা বাপ, আমরা যদি এভাবে ছেড়ে দেই আমাদের সন্তানদের, তো মানুষ করবে কি? আল্লাহর দিকে ফেরাবে কে বলেন? ফেরেশতা ঈশা। হ্যাঁ, কে বুঝাবে আপনাদের? সবার নজর শুধু আসবাবের দিকে, মানে খাট, পালং, সোফা, ফার্নিচার, বিল্ডিং, দালান, একটা ইটও যেন দুই নম্বর না হয়, এক বস্তা সিমেন্টও যেন খারাপ না হয়, এক গাড়ি বালুও যেন খারাপ না পড়ে। বিল্ডিং করতে গিয়ে এত নজর রাখছে, কাজের লোকেও ফানি দিছে, এবার নিজেও ফানি দিছে ওই ইটের উপর, যেন টাইট হয়, মজবুত। তাহলে একটা বিল্ডিং এর প্রতি এই নজর দেয়, কিন্তু ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে। ঘরের মধ্যে সবাই টেলিভিশনে নাচ গান দেখতেছে, নর্তকীর ছবি দেখতেছে, তো বিল্ডিং এ না মজবুত হইল, সন্তান তো অমানুষ হইল। যারা থাকবে তাদের আখেরাত কোথায়? যাদের জন্য আপনি বানাইলেন তারা তো আল্লাহকে সেজদা দেয় না। ষোলো বছরের ছেলে সারা রাত সারা রাত মোবাইল ছবি দেখে, খবরও নাই মা বাবা, ঘুম যায়, এবার পান খায় বসে বসে, এবার চা দোয়ানে বইয়া গপ মারে, এবার ফুতে তাফালিং করে। আহ, এটা আমরা মুসলমানের জিন্দিগি না বাবা। মুসলমান জিম্মাদার, মনে রাখবেন। মুসলমান প্রত্যেকেই কি কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, সরাসরি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রতিটি ইমানদার জিম্মাদার, এবং তোমাদের যার অধীনে যে আছে হাসরের ময়দানে তার দ্বীন ও ঈমানের ব্যাপারে আল্লাহর কাছে প্রশ্নের মুখোমুখি হবে, জবাবদিহি করবে। তুমি বাইচা থাকতে ছেলেটা নামাজ পড়লো না, তুমি বাইচা থাকতে স্ত্রী পর্দা করলো না, তুমি বাইচা থাকতে তিরিশ বছর বিশ বছর তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চললো, নাচ গান চললো, তুমি বসে বসে সিরা চাবাইছো না। আল্লাহর কাছে জবাব দিতে হবে, কসম আল্লাহ। অকুল্লুকুম, আমিও আপনি, আপনি শিক্ষিত না, মূর্খ, গ্রামের, এই সমস্ত কথা হবে। হাসরের ময়দানে গ্রামের বিচার আলাদা, শহরের বিচার আলাদা। তাইলে চাচা বলে, এগুলো বলার কোনো সুযোগ আছে? আপনি পড়ালেখা কি পড়ালেখা করেন নাই, আপনি প্রাইমারি পড়েন নাই, সরু সরে না জানেন না, সেটার সাথে তো ইসলামের কোনো সম্পৃক্ততা নেই। জান্নাতে যাওয়ার জন্য তো সেজদা জরুরি, সরু সরিয়া জরুরি, কথা বলেন নাই, কোরআন জরুরি। এইটা আর ওইটা তো এক কথা না। দুনিয়াবি পড়ালেখা পড়লে ভালো, না পড়লে নাই, এমনি ভাত মাছ মিলবে। শিক্ষিত মানুষও খায় দায় ঘুমায়, অশিক্ষিত মূর্খ মানুষও খায় দায় ঘুমায়। তো দুনিয়া সবাইরই আল্লাহ চালায়, আখেরাত আখিরাত। দুনিয়া আল্লাহ তাআলার আম দস্তরখান, মানে আল্লাহর খোলা দস্তরখান। এখানে আল্লাহ তাআলা অনুগত অবাধ্য, ডাকুক বা না ডাকুক, ইমানদার বেঈমান বিশ্বাস করে সবাইকে খাইতে দেয়, ঘুমাইতে দেয়, পান করতে দেয় পানি। কিন্তু আল্লাহর কসম, আল্লাহর নবী বলছেন, উম্মত, হাসরের ময়দানে কোন নাফরমান পাপীকে আল্লাহ তাআলা এক ঢোক পানিও পান করতে দিবেন না। হাসরের ময়দান, আখিরাত তামসা না, তামসা। এখানে বাটপার সিটারও খায়, এখানে সুদখোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, জেনাখোর, বেবিচারী সেও খায়। দুনিয়া ভোগ করছে। দুনিয়া আল্লাহ তাআলা সিস্টেমে বানাইছে এটা, যে আমি এখানে ডাকলেও খাইতে দেই, না ডাকলেও খাইতে দেই। এটা আল্লাহর নিজাম, আল্লাহর সিদ্ধান্ত এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার কোনো কিছুকে যদি আল্লাহ এক বিন্দু মূল্য রাখতো, মূল্য দিত, যেটা আমার দামি জিনিস পানি, আমি যে কাউরে দেব না, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার কোনো জিনিসের এরকম কোনো মূল্য হইতো, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদা, আল্লাহর কাছে দুনিয়ার সবকিছুর মূল্য যদি একটা মাছির ডানা পরিমাণও হইতো, তো মা সাকা কাফিরাম মিনহা শারবাতাম মিন মাইন, একটা বেঈমান আল্লাহর জমিনে নাফরমানি করে এক ঢোক পানি পান করতে পারত না। সেজদা ছাড়া তুমি ভাত খাইবা, একটা লাতির লগে ফেরেশতা তোমার নর্থ বেঙ্গল ফাটাই দিল। যদি দুনিয়া ভাতের দাম দিত, আল্লাহ ভাতের দাম নিত যে না যারে তারে খাওয়াবো না। আল্লাহ তাআলা বলে, না, আমার দুনিয়ার এগুলো কোনো বিষয়ই না আমার কাছে, যার যা মন চায় খাও, আমি আল্লাহ তাআলা সবাইকে দেব, মানুষকেও জানোয়ারকেও, গরু ছাগল কুকুর বিড়াল, জঙ্গলের প্রাণী, সমুদ্রের গভীরের প্রাণী, পাহাড়ের উপরে প্রাণী। বলেন এরা দুনিয়া ভোগ করে না? বলেন না, ভোগ করে কিনা? খালাস, দুনিয়া খুব সহজ বিষয়। আমরা যা দুনিয়া ভোগ করি, জন্তু জানোয়ার দুনিয়া তার চাইতে বেশি ভোগ করি। গবেষকদের কথা হলো, যারা প্রাণী নিয়ে গবেষণা করে তাদের কথা হলো, একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়। কয়শো কেজি? আপনি খান? একটা রাক্ষস বেটাটাও খাইতে পারবে এটা? দুনিয়া কি বেশি? একটি হাতি একদিনে নব্বই লিটার পানি পান করে।
খান আপনি, পান করেন। একটি তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবক একবারে একসাথে যা খায়, একটি তিমি এক লোকমাতে তা খায়। তো দুনিয়া জন্তু জানোয়ার বেশি ভোগ করছে কিনা? তাইলে এজন্য বাপ, আমি শক্ত মানুষ, সহজেই ছেড়ে দিতে রাজি না, অল্পতেই হার মানতে রাজি না। না হইতো না, হইতো চাইছি ছ মাস চেষ্টা করছি, খাইতে আর ফুটতে হয়তো মানুষ হইতো না, এই ফান খাইতে খাইতে এবারে কথা গপ মার। এটা বুঝি কথা হইল মিয়া, এটা বুঝি কথা হইলো? একটা আপন ছেলের ব্যাপারে মানুষ এই কথা বলে কেমনে মিয়া? যে আমার জীবনের সবটুকু শক্তির বিনিময়ে হলো আমার সন্তান দিন মানতে হবে। ওমা, এটা কি কথা? চেষ্টা করছি হুজুর, দুইটা বছর তারে চেষ্টা করছি, দুইটা বছর চেষ্টা করছে, শেষ। দুই বছর পরে আপনারে ছুটি দিয়ে লাইছে আল্লাহ তাআলা, নাকি? কথা বলেন না কেন? কোরআন শরীফে এরকম বলছে যে হে আল্লাহর বান্দা, দুই বছর চেষ্টা করার পরে তুমি মুক্ত, আর তোমারে হাসরের ময়দানে জিগাইতো না। এরকম আছে কোনো? নূহ আলাইহিস সালাম একটানা সাড়ে নয়শো বছর আল্লাহর পথে মানুষকে ডাকার পরে আল্লাহ বলছে আল্লাহ। তো এরকম যদি ওয়াহি আসে আপনার কাছে, তোই না থামবেন। আমার কথা আপনি বুঝছেননি? মানে যদি আপনার কাছে আয়াত নাজিল হয় বা জিবরাইল আসে বা আপনার অন্তরের মধ্যে গাইবি কোনো আওয়াজ আসে যে হে আল্লাহর বান্দা, ছ মাস হইছে আর লাগতো না, আর কইও না, বা ছয় বছর হইছে আর বলিও না তোমার ফুতের নামাজের কথা ছাড়ছে, এরকম ওহি এলহাম, এরকম গাইবি আওয়াজ আপনাদের কাছে আসছে কারোর কাছে? তো আপনি থামলেন কেন? বলেন, আপনি থামলেন কেন? বুঝেন নাই কথাটা আমার? থামবেন কোন হিসাবে আপনি? কোরআন শরীফে আছে স্পষ্ট, শুনেন, কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা সাড়ে নয়শো বছর পরে সরাসরি নূহ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করছে। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মান আমানা মিন কওমিক ইল্লা মান কাদ ইল্লা মান কাদ আমানা মিন কওমিক। আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলছে, হে নূহ, এই পর্যন্ত সাড়ে নয়শো বছরে যে কয়জন লোক তোমার উপরে ঈমান এনেছে, এরপরে আমি সিদ্ধান্ত দিলাম আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি এবার থামো। বুঝিনি আমার কথাটা আপনারা? এখন থামো, এবার তুমি নৌকা একটা বানাও, আমি বলে দিচ্ছি কেমনে বানাইবা, বাকিগুলারে আমি আল্লাহ তুফান দিয়া পানিতে সুবাইয়া ধ্বংস করি।
এরপরে নূহ আলাইহিস সালাম থামছে না, নিজে নিজে থেমে গেছিল। নিজে নিজে থামলে তো আরো দুশো বছর পরে থাম। সাড়ে নয়শো বছর কি মামুর বাড়ির কথা? বোঝেন নাই? সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা? সাড়ে নয়শো টাকা তো মানে পাঁচশো টাকা কম এক হাজার টাকা, এটা তো সাধারণ কথা। কিন্তু সাড়ে নয়শো বছর আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে ষাট করে মিলান, সত্তর করে গড়ে ধরেন, বুঝেন নাই কত ধরনের, কত লম্বা হায়াত। একজন নবী একই এলাকায়, একই এলাকায়, এমনও না আজকে সিলেট কালকে, আমি গতকাল সিলেট ছিলাম, এ ফজরের সময় আসছি, তো আর কালকে বয়ান করছি সিলেট, আজকে এনে, এরুম না আজকে রংপুর কালকে নর্থ বেঙ্গল, এরকম না। এক জায়গায় এক এলাকায় এক মহল্লায় একই মানুষের কাছে সাড়ে নয়শো বছর একটা মানুষ আল্লাহর কথা বলছে। কি পরিমাণ ধৈর্য দেখাইছে, কথাটা বলেন না, কি পরিমাণ ধৈর্যশীল হয়েছে উনি আল্লাহর জন্য। আল্লাহ বলছে আমাকে বলতেই হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ। আচ্ছা, সাড়ে নয়শো বছর পরেও নূহ আলাইহিস সালাম বাবা বিরক্ত হয় নাই। এবার যখন চূড়ান্ত পানি উঠে গেছে, ওয়াফারাত তান্নুর, কোরআন শরীফে আছে, নূহ আলাইহিস সালাম দেখছে চুলার ভিতর থেকে পানি উঠে গেছে, উনি বুঝছে তুফান শুরু হয়ে গেছে, পানি উঠবে এবার। এই সময় উনি নৌকার কাছে ওনার লোকজনকে তুলে নিছে, পানি আসতেছে। ওনার একটা ছেলে কেনান কাফের, এই ছেলেটা এই শেষ টাইমে সাড়ে নয়শো বছর পরে ছেড়ে দিচ্ছে নৌকা। এই টাইমেও কোরআন শরীফে আছে সূরা হুদে, নূহ আলাইহিস সালাম ছেলেটাকে ডাক দিছে, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, বাপ এই শেষবারের মতো বলছি বাপ আয় না, ইমান আই না, আমার নৌকায় উঠে যা, বাইচা যাবি, বেঁচে যাবি বাবা। ছেলেটা বলছে না। আবার ছেলেটা বলছে না বাবা আমি উঠবো না, তোমার নৌকায় যাব না, ইমান আনবো না। তো নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, কোরআন শরীফ আছে, এই কাফের ছেলেটা বলল সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, বাবা আমি ওই উঁচা পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় নেব, সেই পাহাড় তোমার খোদার পানি থেকে আমার বাঁচাই দিবে। এত উর্ফে পানি উঠতো না, আমি জানি, হেতে জানে তো মাতব তো ভাইজলামি সবাই লগে করে, বুঝেন নাই, হেতে জানে পানি উঠবো নাহলে দশ হাত, এত উর্ফে কি আর পানি উঠবো নি পাহাড়ের উপরে। হযরত নূহ আলাইহিস সালাম দেখেন তখনও রাগ করে নাই। এক বাবা সন্তানের প্রতি কি পরিমাণ দরদি হওয়া উচিত।
উদাহরণ দিছেন কোরআনে। নূহ আলাইহিস সালাম আবার বলছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, বাবা বিশ্বাস কর আজকে আল্লাহর আযাব থেকে কেউ বাঁচাইতে পারবে না। ভুল করিস না বাপ, আয় না নৌকায় আয়, ঈমান আন। কোরআন শরীফে আছে। ওহ, বাবা হাত ধরে টানতেছে নূহ আলাইহিস সালাম ছেলেটাকে, আয় না বাবা কালেমাটা পড়। ছেলেটা হাত ছেড়ে দিতে চাইতেছে, না আমি ঈমান আনবো না। এই বাবা আর পুত্র টানাটানি করতেছে, বাবা ডাকে ইমানের দিকে, ছেলে ছুটে যাচ্ছে কিসের দিকে? কুফরের দিকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজ, এই কিছুক্ষণের মধ্যেই একটা বড় ঢেউ আইসা ধাক্কা দিছে, বাপ আর পুত আলাদা হয়ে গেছে। ফাকানা মিনাল মুগরাকিন, এরপরে ছেলেটা ধীরে ধীরে ডুবে গেছে। নূহ আলাইহিস সালামের হাত থেকে ছুটে গেছে। উনি বুঝছে আর হলো না, আর হলো না। তাইলে দেখেন শেষ মিনিট পর্যন্ত ছেলেটাকে ফিরাবার জন্য বাবা চেষ্টা করছে কিনা। তো আমনে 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 দি ফায়সালা নিয়ে নিছেন, আর হইতো না। হ্যাঁ হ্যাঁ আর হইতো না, দৌড় বাদ দে, নমাজ পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, বিদেশ যাবো নি জিগাও, বড়ি মানে বউরে কয়, পোলার মারে, নামাজ রোজা ইতান বাদ দাও, এটি হাতের বিষয়, হাতে পড়লে পড়বো, না পড়লে নাই, বিদেশ যাইব কিনা জিঙ্গাও, টেয়ার দরকার, টাকার দরকার, জমি কিনবো, বিল্ডিং করবো। হায় রে মুসলমান, এক সন্তান থেকে বুঝি টাকার দরকার, তার আখেরাত দরকার।